Bangladesh এর একজন বিখ্যাত কণ্ঠশিল্পী হিসেবে রুনা লায়লা গানের রানী, সুর সম্রাজ্ঞী এবং সুরের দেবী হিসেবে পরিচিত। তিনি চলচ্চিত্র, পপ, আধুনিক ও উচ্চাঙ্গ সঙ্গীতের জন্য বিখ্যাত। বিশেষত দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশে তিনি গজল শিল্পী হিসেবেও সুপরিচিত। ১৯৫২ সালের ১৭ নভেম্বর তৎকালীন পূর্ব পাকিস্তান মানে বর্তমানে Bangladesh এর সিলেট অঞ্চলে তিনি জন্মগ্রহণ করেন। তার বাবা সৈয়দ মোহাম্মদ এমদাদ আলী ছিলেন একজন সরকারি কর্মকর্তা এবং মা আমিনা লায়লা ওরফে আসল নাম অনিতা সেন ছিলেন একজন সঙ্গীত শিল্পী। বাবার চাকরির সুবাদে রুনা লায়লার শৈশব এবং কৈশোরের কিছু সময় তৎকালীন পশ্চিম পাকিস্তানের লাহোরে কেটেছে। কিংবদন্তির এই সঙ্গীত শিল্পী প্রথম দিকে করাচির বুলবুল একাডেমি অফ ফাইন আর্টসে কথক, ভারতনাট্যম এবং কথাকলির মতো নৃত্যশৈলী শেখেন। তবে তার আগ্রহ ছিল সঙ্গীতে। সঙ্গীত শিল্পী মায়ের কাছে তিনি প্রাথমিক ব্যাকরণ শেখেন এবং পরে করাচির সঙ্গীতজ্ঞ ওস্তাদ আব্দুল কাদের পিয়ারাং ও ওস্তাদ হাবিবুদ্দিন খানের কাছে উচ্চাঙ্গ সঙ্গীতে তালিম নেন। মাত্র ৬ বছর বয়সে তিনি প্রথম মঞ্চে গান পরিবেশন করেন। ১১.৫ বছর বয়সে তিনি পাকিস্তানের জুগনু চলচ্চিত্রের মাধ্যমে প্লেব্যাকের খাতায় নাম লেখান। তার প্রথম গান প্রকাশিত হয় ১৯৬৪ সালে। ১৯৭৪ সালের শুরুতে প্রয়াত সত্য সাহার সুরে জীবনসাথী চলচ্চিত্রের মাধ্যমে তিনি Bangladesh এর চলচ্চিত্রে প্রথম প্লেব্যাক করেন। একই বছরে এক্সে বার্কার এক ছবির মাধ্যমে তিনি ভারতীয় চলচ্চিত্রে প্লেব্যাক শুরু করেন। দামাদ্দাম মস্ত কালান্দার গানটি তাকে আন্তর্জাতিক খ্যাতি এনে দেয়। দীর্ঘ ৬০ বছরেরও বেশি সময় ধরে তিনি বাংলা, হিন্দি, উর্দু, গুজরাটি, পাঞ্জাবি, সিন্ধি, পশতু, বেলুচ, আরবি, পার্সিয়ান, মালয়, নেপালি, জাপানি, ইটালীয়, স্প্যানিশ, ফরাসি ও ইংরেজি সহ প্রায় ১৮টি ভাষায় ১০,০০০-এরও বেশি গান গেয়েছেন। তিনি মাত্র ৩ দিনের মধ্যে ৩০টি গান রেকর্ড করে গিনিস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে নাম তুলেছেন। ১৯৭৪ সালে তিনি তার পরিবারের সাথে Bangladesh এ চলে আসেন। দীর্ঘ সঙ্গীত জীবনে তিনি বহু পুরস্কারে ভূষিত হয়েছেন। বেস্ট ফিমেল প্লেব্যাক সিঙ্গার হিসেবে তিনি ৬ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। দেশের সর্বোচ্চ বেসামরিক পদক স্বাধীনতা দিবস পুরস্কারও পেয়েছেন তিনি। ২০১৮ সালে একটি সিনেমার গল্প চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক পুরস্কার, ভারত সেগাল পুরস্কার, পাকিস্তান নিগার ক্রিটিক্স গ্র্যাজুয়েটস পুরস্কার সহ জাতীয় সঙ্গীত পরিষদ স্বর্ণপদক পুরস্কারও তিনি পেয়েছেন।
রুনা লায়লা তিনবার বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার প্রথম স্বামী ছিলেন খাজা জাবেদ কায়সার, দ্বিতীয় স্বামী ছিলেন সুইস নাগরিক রন ড্যানিয়েল এবং ১৯৯৯ সালে তিনি অভিনেতা আলমগীরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার এক মেয়ে যার নাম তানি লায়লা। তানিও একজন সঙ্গীত শিল্পী। রুনা লায়লা তার অনবদ্য সুরের মাধ্যমে আজও শ্রোতাদের মুগ্ধ করে চলেছেন। তার জন্মদিনে তাকে শুভেচ্ছা। রুনা লায়লার লাখো কোটি ভক্তমহল তাকে নানান শুভেচ্ছায় উদ্ভাসিত করেছেন। এদিকে জন্মদিন উপলক্ষে আজ প্রকাশিত হচ্ছে তাকে কেন্দ্র করে নির্মিত উপন্যাস মায়ার সিংহাসন। আব্দুল আল মুক্তাদিরের লেখা এই গ্রন্থে বর্ণনা করা হয়েছে Bangladesh এর জনসংস্কৃতিতে রুনা লায়লার আবির্ভাব, তার সংগ্রামের পথ চলা এবং কিংবদন্তি হয়ে ওঠার গল্প। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।